আমি Sree biswanath উপস্থিত হয়েছি Golpoi Holeo Sotty নামক অনুষ্ঠান নিয়ে। আজ আমি আপনাদের এমন একটি গল্প বলতে চলেছি যেটি বহু বছর পূর্বে আমার জীবনে ঘটে গেছে। সেই অদ্ভুতুড়ে গল্পর নাম অদৃশ্য জগৎ। মাথার মধ্যে কেমন যেন সব ওলট পালট হয়ে যেতে লাগলো। মনের মধ্যে কেমন একটা অব্যক্ত যন্ত্রণা অনুভব করলাম। নিজেকে আর সামলে রাখতে পারলাম না। ব্যস্ত হয়ে আরতি সেনকে ডাকতে লাগলাম, কিন্তু উনি আমার ডাক শুনতে পেলেন না। লোকটির দিকে অসহায়ভাবে একবার তাকালাম, দেখলাম লোকটি আগের মতো আমার দিকে চেয়ে নীরবে হাসছেন। আমার অবস্থা দেখে তিনি বললেন, বাবু তুমি কষ্ট পাচ্ছ? আমি মাথা নেড়ে বললাম, তা একটু পাচ্ছি বই কি। লোকটি বললেন, আমার কথা এবার তোমার বিশ্বাস হয়েছে তো? আবারও আমি মাথা নেড়ে বললাম, হ্যাঁ, বিশ্বাস হয়েছে আমার। আমরা দুজনে যখন ঘরের মধ্যে দাঁড়িয়ে কথা বলছি, এমন সময় আরতি সেন নড়ে উঠল। তারপর আমার হাত পাটা আস্তে করে তার শরীর থেকে বিছানায় নামিয়ে রেখে উঠে বসল। আমার নিথর দেহটা বিছানায় শোয়ানো থাকলেও আমি কিন্তু বিছানার পাশে দাঁড়িয়ে তার দিকে অবাক হয়ে তাকিয়েছিলাম। কিন্তু আরতি সেন আমাকে বা ওই লোকটিকে লক্ষ্যই করল না। আরতি সেন এরপর বিছানা থেকে নেমে গ্লাসে করে খানিকটা জল ঢকঢক করে পান করে আবার গিয়ে শুয়ে পড়ল। আমি তার খুব কাছে গেলাম, জোরে জোরে ডাকলাম, কিন্তু তবুও আরতি সেন নিরুত্তর। আমাকে সে দেখতেও পেল না, আমার ডাক শুনতেও পেল না। মনে মনে ভীষণ রাগ হচ্ছিল। এক এক সময় আবার নিজের অবস্থা দেখে নিজেরই দুঃখ হচ্ছিল। লোকটি এরপর আমাকে নিয়ে ঘরের বাইরে বেরিয়ে এলেন।
তারপর কোনো কথা না বলে পুনরায় আমার হাত ধরে আকাশে উঠলেন। আমি জিজ্ঞাসা করলাম, কোথায় যাচ্ছি আমরা? লোকটি বললেন, কেন, তুমি কি ভুলে গেছো? সেই মুহূর্তে আমার কোনো কথাই মনে পড়ছিল না। আসলে মানুষের যে ওই রকম পরিণতি হতে পারে তা আমার জানা ছিল না। ব্যাপারটা আমার কাছে বড়ই করুণ, বড়ই দুঃখজনক বলে মনে হয়েছে। মানুষ মরে গেলে তাহলে এরকম অবস্থাই হয়? কথাটা মনে হতেই আমার বুকের ভেতরটা যেন ধরাস ধরাস করে উঠল। তবে কি আমিও মারা গেছি? কি সর্বনাশ! তাহলে এখন আমার কি হবে? আমি ব্যাকুল হয়ে কথাটা লোকটাকে বলতে তিনি আবারও হেসে উঠে বললেন, না গো বাবু, তুমি যা ভাবছো তা নয়। ওসব নিয়ে তুমি এখন অযথা চিন্তা করে মন খারাপ করো না। তার চেয়ে বরং চলো তোমাকে আরো কিছু দেখাই। আমি বিষণ্ণ মনে বললাম, আর কি দেখার আছে কাকু, যা দেখার তা তো দেখেই ফেলেছি। লোকটি বললেন, এখনো তো কিছুই দেখোনি বাবু। অদৃশ্য জগতের কোনো অন্ত নেই, তাই তার রহস্য চির অন্তহীন। তবে আমার পক্ষে অদৃশ্য জগতে সমস্ত কিছু তোমায় দেখানো সম্ভব নয়, কারণ আমার ক্ষমতা সীমিত। সকলের মতো আমিও অদৃশ্য জগতের বিশেষ একটি স্তরে পরিবৃত। লোকটির কথা শুনে আমি চমকে উঠলাম। বললাম, আপনি তাহলে অদৃশ্য জগতের বাসিন্দা, মানে বিদেহী আত্মা? আপনি ভূত? লোকটি মাথা নেড়ে আমার কথায় সায় দিয়ে বললেন, হ্যাঁ গো বাবু, আমি তাই। আমি অদৃশ্য জগতের বাসিন্দা। ঠিক এই মুহূর্তে তুমি যে অবস্থার মধ্যে দিয়ে ভ্রমণ করছো, আমি সেই অবস্থায় বহুদিন ধরে আছি। তোমাদের পার্থিব জগতের সময়ের হিসাবে তা হয়তো চারশো কিংবা পাঁচশো বছর হবে।
আমি কিছুক্ষণ তার মুখের দিকে তাকিয়ে থেকে বললাম, আপনি অদৃশ্য জগতের বাসিন্দা সে কথা আমায় আগে বলেননি কেন? লোকটি ইতস্তত করে বললেন, আমি জানি তুমি ভীষণ সাহসী, তবুও পাছে আমায় ভয় পাও এই ভেবেই কথাটা বলিনি। আমি ব্যস্ত হয়ে জিজ্ঞাসা করলাম, অন্ধকার আমবাগানে ওই জ্বলন্ত চোখগুলো তবে কাদের? লোকটি আমার মুখের দিকে তাকিয়ে কি যেন একটু ভেবে বললেন, তুমি ভীষণ চালাক বাবু, আমার মুখ থেকে সব কথা শুনে নিতে চাও। তবে তোমার মনে যখন এত কৌতূহল তখন তো আমাকে বলতেই হয়। আসলে ওরা হচ্ছে অতি নিকৃষ্ট এক ধরনের আত্মা। ওরা সকলেই জাহান্নামে গেছে। অদৃশ্য জগতে ওদের বাস সবচেয়ে নিচু স্তরে। সুযোগ পেলেই ওরা পার্থিব জগতের বাসিন্দাদের ক্ষতি করার চেষ্টা করে। পার্থিব জগতে প্রতিনিয়ত যেসব দুর্ঘটনা ঘটছে তার অনেকটা এদের কারণেই ঘটে। মানুষরা তা সবসময় বুঝতেও পারে না। আমি বললাম, সেটা কিরকম? লোকটি বললেন, ধরো রেল লাইন দিয়ে একটা ট্রেন ছুটে আসছে, হয়তো সে সময় কোনো মানুষ লাইন পার হবে বলে এসেছেন, কিন্তু ট্রেনটা তখনও অনেক দূরে। মানুষটা দেখছেন ট্রেন আসার অনেক আগেই তিনি অনায়াসে লাইন পার হয়ে চলে যেতে পারবেন, কিন্তু বাস্তবে তিনি তা পারলেন না। কেন জানো? কেন? অদৃশ্য জগতের কিছু নিকৃষ্ট বাসিন্দার অলক্ষ্যে থেকে প্ররোচনা দেওয়ার কারণে। ওদের আকর্ষণে সেই মানুষটি ঠিক সময়ের মধ্যে লাইন পার হতে পারলেন না, যার পরিণামে মানুষটির দৈহিক মৃত্যু ঘটে। মানুষের জীবনে বহু ক্ষেত্রেই এমন ঘটনা ঘটছে। আবার কখনো কখনো ঠিক এর উল্টোটাও ঘটে। যেমন ধরো, কোনো মানুষ চরম বিপদে পড়েছেন, তিনি জানেন সেই বিপদ থেকে তার নিস্তার নেই, মৃত্যু একেবারে অবশ্যম্ভাবী, কিন্তু তবুও শেষ পর্যন্ত দেখা যায় সেই লোকটির মৃত্যু তো হলোই না, এমনকি সামান্যতম আঘাতটুকু পর্যন্ত তার শরীরে স্পর্শ করতে পারল না। মানুষরা এমন ঘটনাকে সব সময় ভাগ্যের দোহাই দিলেও সব সময় কিন্তু ব্যাপারটা তা হয় না। অনেক ক্ষেত্রেই অদৃশ্য জগতের উচ্চ স্তরের কিছু বাসিন্দা ওরকম বিস্ময়কর কাণ্ড ঘটিয়ে থাকেন। লোকটার মুখে বিস্ময়কর সব গল্প শুনতে শুনতে আমি একটু অন্যমনস্ক হয়ে পড়েছিলাম। তবে আমাদের ওরা কিন্তু থেমে থাকেনি। অসম্ভব দ্রুত গতিতে আমরা ক্রমশ সামনের দিকে উড়ে চললাম। লোকটি তখনও আমার হাত শক্ত করে ধরে রেখেছিলেন। হঠাৎ লক্ষ্য করলাম আমরা বিরাট এক আগুনের বলয়ের কাছে এসে পড়েছি। বুঝতে পারলাম না ওটা কি। লোকটাকে সে কথা জিজ্ঞাসা করতে তিনি বললেন, ওটা হচ্ছে চন্দ্র। কথাটা শুনে আমি প্রায় চিৎকার করে বলে উঠলাম, কি সাংঘাতিক, ওটা চাঁদ! আমি এর আগে কখনো অত বড় চাঁদ দেখিনি। লোকটি আচমকা দিক পরিবর্তন করলেন। আমি উত্তেজিত হয়ে বললাম, এ কি, আপনি অন্যদিকে ঘুরলেন কেন? সামনের দিকে চলুন না আর একটু। লোকটি মাথা নেড়ে বললেন, হুম, সামনের দিকে আর একটু এগোনো যাবে না। এরপর লোকটি আমায় নিয়ে অন্যদিকে দ্রুত গতিতে উড়ে চললেন। আমি জিজ্ঞাসা করলাম, আমরা এখন কোন দিকে যাচ্ছি? লোকটি বললেন, দক্ষিণে। আমাদের ওড়ার গতি আরো বেড়ে গেল। আচমকা আমি দেখলাম আমাদের সামনে কতগুলো চোখের মতো বীভৎস আকৃতি। আমি ভয় পেয়ে গেলাম। জিজ্ঞাসা করলাম লোকটিকে, কাকু ওরা কারা?
লোকটি বললেন, বাবু তুমি ওদিকে তাকিও না, ওরা সব অপকৃষ্ট আত্মা, তুমি চোখ ঘুরিয়ে নাও। বিকট ওদের দৃশ্য, ওরা খুব সাংঘাতিক শয়তান, তুমি ভয় পেও না, তুমি চোখ ঘুরিয়ে নাও। লোকটির কথা শুনে আমি অন্যদিকে তাকালাম, দেখলাম সেদিকেও সেদিকেও অগুন্তি চোখ এবং বিভৎস বিকৃত কিম্ভূত কিমাকার সব শরীর আমাদের দিকে তাকিয়ে বিদঘুটে সব হাসছে। এরপর আমি বাঁদিকে তাকালাম, ডান দিকে তাকালাম, পেছনে তাকাচ্ছি, যেদিকে তাকাচ্ছি সেদিকেই সেই অদ্ভুতুড়ে দৃশ্য। আমি ভয়তে দিশেহারা হয়ে গেলাম। লোকটি আমায় ধরলেন শক্ত করে আরো। আমরা ওইভাবেই আরো অনেকটা উড়ে চললাম। আমি চোখ বন্ধ করে রেখেছিলাম, ভয়তেই বলবো। লোকটি বললেন, বাবু তুমি এখন চারদিকে দেখতে পারো, তারা সব চলে গেছে। অদৃশ্য জগতে এভাবেই ওরা বিচরণ করে। একটু পরে আমি লক্ষ্য করলাম চারদিকে আলোর রং কেমন যেন বদলে যাচ্ছে। এতক্ষণ যে রাত্রি ছিল তা আমি বুঝতে পারছিলাম, কিন্তু এখন মনে হচ্ছে খুব দ্রুত চারিদিকে দিনের আলো ফুটে উঠছে। এত তাড়াতাড়ি কিভাবে রাত থেকে দিন হয় বুঝতে পারছিলাম না। লোকটিকে সে কথা জিজ্ঞাসা করাতে তিনি বললেন, না বাবু, রাত থেকে মোটেই দিন হয়নি, বরং আমরাই রাতের এলাকা ছেড়ে দিনের এলাকায় ঢুকে পড়েছি। আসলে আমরা তীব্র গতিতে উড়ে চলেছি তো, তাই এত কম সময়ের মধ্যে কোটি কোটি মাইল পথ অতিক্রম করে ফেলছি। তোমাদের পার্থিব জগতের মহাকাশ যান বছরের পর বছর উড়লেও একটি এলাকা শেষ করতে পারবে না, বুঝেছ বাবু? আমি মাথা নেড়ে বললাম, হ্যাঁ বুঝেছি। এবার আমি উড়তে উড়তে খুব মনোযোগ সহকারে চারদিক লক্ষ্য করছিলাম। সূর্য যেন খুব তাড়াতাড়ি বড় হয়ে যাচ্ছিল। আমি এক দৃষ্টে সেদিকে তাকিয়ে থেকে আশ্চর্য হচ্ছিলাম। আমাদের বাড়ির উঠানে দাঁড়িয়ে একদিন সূর্যের দিকে অল্প সময় তাকিয়ে থেকে দেখেছি কেমন যেন চোখে ধাঁধা লাগে। কিন্তু এখন তো সেসব কিছুই হচ্ছে না। সূর্যের কত কাছে এসে পড়েছি, কই তবু তো এতটুকু গরম লাগছে না। লোকটা আমার কথাগুলো মন দিয়ে শুনলেন, বললেন, তুমি পার্থিব জগতের বাসিন্দা হলেও এই মুহূর্তে তুমি একটি দেহচ্যুত আত্মা ভিন্ন আর কিছুই নও। দেহ না থাকলে ওসব অনুভূতি হয় না। তুমি এখন সমস্ত বাধা বিপত্তির ঊর্ধ্বে। রোদ, জল, ঝড়, আগুন কোনো কিছুই এখন তোমাকে স্পর্শ করতে পারবে না। কথা বলতে বলতে লোকটি আবারও দিক পরিবর্তন করলেন। সঙ্গে সঙ্গে আমিও প্রতিবাদ করে বলে উঠলাম, আবার কি হলো আপনার? লোকটি মৃদু হেসে জবাব দিলেন, কিছু হয়নি। আমি বললাম, তাহলে আবার অন্যদিকে কেন? লোকটি বললেন, তোমার সীমানা এ পর্যন্তই, চলো এবার তোমায় আর একটা দিক ঘুরিয়ে নিয়ে আসি। আমরা আবার উড়ে চললাম, তবে এবার অন্য পথে। এ পথে যতই এগোচ্ছিলাম ততই যেন আলো কমে আসছিল। লোকটিকে আবার জিজ্ঞাসা করলাম, কাকু, আমরা এবার কোথায় যাচ্ছি? লোকটি বললেন, আমরা এখন অন্ধকারময় পথের দিকে উড়ে চলেছি। পার্থিব জগতের মানুষগণ এই পথকেই বলেন ধূমমার্গ। এই পথের শেষেই শুরু হয়েছে অন্ধকারময় রাজ্য, যেখানে কোনো দিন আলো ঢুকতে পারে না, ওখানে আলো ঢোকা নিষেধ। এবারেও লোকটি নির্দিষ্ট একটি সীমানা এসে থেমে গেলেন। আমি জিজ্ঞাসা করলাম, আমাকে কি এখান থেকেই ফিরিয়ে নিয়ে যাবেন? লোকটি মাথা নেড়ে বললেন, আর একটু এগোলেই অন্ধকারময় পথের শুরু। তোমাকে ওদিকে নিয়ে যাওয়া যাবে না, কারণ তোমার সীমানা এ পর্যন্তই। লোকটির কথা শুনে আমার মনে ভয় হলো। সেই মুহূর্তে সমস্ত কৌতূহলকে দমন করে দেহে ফিরে যাবার জন্য আমি ব্যস্ত হয়ে পড়লাম। লোকটি হয়তো সে কথা বুঝতে পারলেন। এরপর তিনি অন্ধকারময় পথ পিছনে ফেলে দিক পরিবর্তন করে আবারও আমায় নিয়ে দ্রুত গতিতে উঠতে শুরু করলেন।
সে সময় আমি আমার ফেলে আসা দেহের প্রতি এক অদ্ভুত আকর্ষণ অনুভব করলাম। ব্যাপারটা ভারী অদ্ভুত লাগছিল আমার। লোকটির কোনো কথাই আমি আর অবিশ্বাস করতে পারছিলাম না। লোকটির হাত ধরে ভয়ঙ্কর গতিতে ওড়বার সময় আমার মনে এসব কথার উদয় হলেও আমি কিন্তু বুঝতে পারছিলাম লোকটি একাধিকবার দিক পরিবর্তন করলেন। তবে কি উনি আমায় অন্য কোথাও নিয়ে যাচ্ছেন? কিন্তু এই মুহূর্তে আমার যে আর কোথাও যাবার ইচ্ছা নেই। লোকটিকে সে কথা বলতে যাব, তার আগেই তিনি বলে উঠলেন, আর কিছুক্ষণ বাদেই পার্থিব জগতে দিনের সূচনা হবে। অবশ্য তার অনেক আগেই তুমি তোমার দেহে প্রত্যাবর্তন করবে। আশা করি তোমার বাসনা খানিকটা হলেও পূর্ণ হয়েছে। তোমার সঙ্গে কিছুটা সময় কাটিয়ে আমিও ভীষণ আনন্দ পেলাম বাবু। আশা করি তুমিও খুশি হয়েছ। আমি বললাম, খুব। লোকটি হঠাৎ বলে উঠলেন, বাবু, আমরা পার্থিব জগতের খুব কাছে এসে পড়েছি। এবার তুমি নিচের দিকে তাকাও। লোকটির কথা শুনে আমি নিচের দিকে তাকাতেই আনন্দে শিউরে উঠলাম। আবছা অন্ধকারে পার্থিব জগতের ছবিটা আমার চোখে অস্পষ্টভাবে ফুটে উঠল। আমি এক দৃষ্টে চেয়ে রইলাম সেদিকে। ভারী অদ্ভুত, ভারী সুন্দর সে দৃশ্য। আমরা নিচের দিকে নামছিলাম। পার্থিব জগতের ঘর বাড়ি গাছপালা সব কিছু ক্রমশ স্পষ্ট হয়ে উঠতে লাগলো। আমার আর দেরি সইছিল না। দেহে ফেরার জন্যে আমি তখন ব্যস্ত হয়ে পড়েছি। হঠাৎ বুকের ভেতরে ধড়াস করে উঠল। একটা অজানা আশঙ্কা আমাকে যেন গ্রাস করতে উদ্যত হলো। মনে হলো পার্থিব জগতে ফিরতে পারলেও আমি আমার দেহে আবার ফিরে যেতে পারবো তো? সেখানে কোনো গন্ডগোল হবে না তো? যদি তাই হয় তাহলে? ধুস, এসব কি অলক্ষণে কথা ভাবছি আমি। দিদা বলে কখনো অলক্ষণে কথা মনে ভাবতে নেই, তাহলে নাকি অকল্যাণ হয়। কিন্তু আমি কি করব? আমার যে এমনি এমনি সব মনে পড়ে যাচ্ছে। আমার দুশ্চিন্তায় ছেদ পড়ল। লোকটি হঠাৎ বলে উঠলেন, বাবু, তোমার বাড়ি এসে পড়েছে।
কথাটা কানে যেতে আর একবার নিচের দিকে তাকাতেই দেখলাম সত্যি আমরা এসে পড়েছি। এরপর আমাদের গতি কমে এলো। আমরা ধীরে ধীরে আমাদের বাড়ির উঠানে এসে নামলাম। লোকটি তখনও আমার হাতটা শক্ত করে ধরে আছেন। আমি ব্যস্ত হয়ে বললাম, আহ, হাতটা ছাড়ুন না, এবার আমি ঘরে যাব। আমার কথা শুনে কেন জানি না লোকটি আরো একবার হো হো করে হেসে উঠলেন। তারপর হাসি থামিয়ে আমার হাতটা ছেড়ে বললেন, তুমি খুব ভালো বাবু, আমি তোমায় মনে রাখবো। আচ্ছা, এবার তুমি তোমার দেহে ফিরে যাও। আমি জিজ্ঞাসা করলাম, আর আপনি? লোকটি বললেন, আমি আবার আমার অদৃশ্য জগতেই ফিরে যাব বাবু। এরপর লোকটি হাত নাড়তে নাড়তে একটু একটু করে দূরে চলে যেতে লাগলেন। তারপর এক সময় আমার চোখের বাইরে অদৃশ্য হয়ে গেলেন তিনি। আমিও আর দেরি না করে আমার দেহে প্রবেশ করে চিৎকার করে বলে উঠলাম, আমি এসে গেছি, আমি এসে গেছি। হঠাৎ আমার ঘুমটা ভেঙে গেল। জেগে উঠে দেখি আরতি সেন আমায় কোলের মধ্যে জড়িয়ে নিয়ে বলছেন, কি হয়েছে, কি হয়েছে তোমার? এই তো আমি, আমি তো তোমার কাছেই রয়েছি, এই দেখো। আমি আরতি সেনের মুখের দিকে তাকিয়ে বিস্ময়ের সঙ্গে বললাম, এতক্ষণ তাহলে আমি স্বপ্ন দেখছিলাম? আরতি সেন আমার গায়ে মাথায় হাত বোলাতে বোলাতে বলল, হ্যাঁ, তুমি স্বপ্নই দেখছিলে। আমি জিজ্ঞাসা করলাম, সকাল হতে এখনো অনেক দেরি না? আরতি সেন বললেন, না, ভোর হয়ে গেছে, এখনই সকাল হবে। কথাটা শুনে আমি ব্যস্ত হয়ে বললাম, তাহলে সব সত্যি? আরতি সেন অবাক হলেন আমার কথা শুনে। আমার মুখের দিকে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে বললেন, কি সব সত্যি? আমি বললাম, স্বপ্ন। আরতি সেন আমার কথা শুনে হেসে উঠে বলল, ধুস, স্বপ্ন আবার কখনো সত্যি হয় নাকি, বোকা ছেলে। কথাটা আমার মোটেই পছন্দ হলো না। সঙ্গে সঙ্গে আমি অভিযোগের সুরে বললাম, হয় না তবে কি? দিদা তো বলে ভোরের স্বপ্ন নাকি সত্যি হয়। এরপর আরতি সেন অবশ্য আমার সরল বিশ্বাসের অমর্যাদা করেননি। আমিও কাউকে আর কিছু বলিনি। একটু বড় হয়ে আমি এই অদৃশ্য জগতের বিষয়টি অনুধাবন করতে সক্ষম হই।
অদৃশ্য জগৎ গল্পটি এখানেই শেষ হলো। পরবর্তীতে নতুন গল্প। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।